বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আফাজ পাঠান, হাসানিয়া সৌদি খেজুরের বাগান, পাড়াগাঁও, ভালুকা, ময়মনসিংহ। এই দেখেন আমি গাছগুলি নামাইতেছি, 2024-এর গাছ। এই গাছগুলি সকলেই দেখেন, যারা যারা খেজুর চাষ করতে চান অথবা খেজুর চাষ করবেন উদ্দেশ্য আছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিও। তারা আপনারা সকলেই দেখেন, ইনশাল্লাহ এই সমস্ত গাছ রোপণ করবেন। এই কলমের গাছ অরিজিনাল গাছ, এটা মেয়ে গাছের চারা। এগুলো এক একটা গাছে আপনি 10টা 12টা করে 15টা করে বাচ্চা দিবে, আর খেজুরও ধরবে, পর্যাপ্ত পরিমাণ খেজুর হবে। এটা হলো আজোয়া খেজুর। দেখতেছেন এই চারাটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই যে খেজুরুলা গাছ থেকে কাটছি, খেজুরও কিচ্ছু হবে না, কোনো কিছু হবে না, চারাও ইনশাল্লাহ ভালো থাকবে, কোনো সমস্যা নাই। আপনারা কলম চারা সংগ্রহ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। আগেও যে চারাগুলো কাটছি চারাগুলো দেখতে পারে, মেয়ে গাছ থেকে কাটা। এই গাছ থেকে আরও চারা কাটা আছে, এটা হলো গেছে বছরের চারা কাটা। এই যে এরকম বহু চারা আছে কাটা, আপনার ইচ্ছা করলে নিতে পারেন, সংগ্রহ করতে পারবেন। আরও চারা আছে দেখাই আপনাদেরকে। আমি 10-15 দিন আগে যে চারাগুলো কাটছি ওইগুলো যেতে হয়েছে। এগুলো যারা এই যে যারা বলতেছে যে কাটিং কেউ করতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম একটা কাটিনে মারা যাবে না। এই যে রহমত কাটিং চারা, বহুত কাটিং চারা আছে। আরও চারা দেখেন, কাটবো চারা। এই যে চারাগুলা গেছে বছরের কাটা, এই যে এইগুলা গেছে বছরের কাটা। আরও চারা আছে, এই তো এই যে 1.5 বছর 2 বছর আগের কাটা চারাগুলা লক্ষ্য করলে ইনশাল্লাহ দেখতে পারবেন। এই যে চারাগুলা কলম বান্ধা আছে দেখেন, এগুলো আমি কাটবো। করা আছে, ইচ্ছা করলে আপনারা আমার এখানে যে কাটিং করা চারাগুলো আছে, আজোয়া, আম্বার, মরিয়ম, সুকারি, চেগি, নেপতা, মেঘজুল, ইনশাল্লাহ সকলেই আপনারা জাস্টিফাই করে ইনশাল্লাহ যে কাটিং চারাগুলো এগুলি সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন। সমস্ত প্রকারের চারা আছে, আপনারা সব সংগ্রহ করতে পারবেন। সকলের উদ্দেশ্যে বললাম, আপনারা জেনে শুনে বুঝে শুনে ইনশাল্লাহ চারা সংগ্রহ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।